সুপ্রভাত, আবার চলে এলাম সকলের সামনে আমাদের রান্নাঘরে। আজকে আমি রান্না করব কড়াই চিকেন। এই কড়াই চিকেনটি রান্না করতে লাগবে চিকেন আর পেঁয়াজ। পেঁয়াজটা আমি কুচোবো না, এটাকে আমি চার টুকরো করে আমি পাপড়িগুলোকে খুলে নেব। ক্যাপসিকাম, টমেটো আর কাঁচা লঙ্কাগুলো কুচিয়ে নেব। এদিকে লাগবে সাদা তেল, নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোটা গরম মশলা, এদিকে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। আর এদিকে ভাজা মশলার জন্য গোটা সাদা জিরে, ধনে, মৌরি আর শুকনো লঙ্কা। এবার আমি প্রথমে কড়াই মানে চাটু বসাবো। চাটুটা বসিয়ে আমি মশলাগুলোকে একটু শুকনো খোলায় ভেজে নেব। এবার যখন ভাজতে ভাজতে দেখবো ওটা মানে ধুয়ো উঠছে, তখন ওটাকে আমি নামিয়ে রেখে দেবো। ঠান্ডা করে তারপরে ওটাকে গুঁড়ো করে রাখবো। এবার আমি ওভেনে কড়াই বসিয়ে তেল দিয়ে দেবো, সাদা তেল। তেলটা গরম হলে এবার গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আমি চিকেনগুলোকে দিয়ে দেবো। এবার চিকেনগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি ওর কি করব, ওর মধ্যে যেগুলো ইয়ে রেখেছি কাঁচা লঙ্কা কুচি আর হচ্ছে টমেটো কুচি, এটাকে ওর মধ্যে আমি দিয়ে দেব। এবার ওটাকে দিয়ে একটু নুন দিয়ে দেব, তাহলে জিনিসটা নরম হবে। এবার নুন দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে এবার আমি কিছুক্ষণ ওটাকে ঢাকা দিয়ে রেখে দেব। এবার কিছুক্ষণ পর আমি ঢাকাটাকে তুলে নিয়ে এবার আমি একটু নাড়াচাড়া করে নিয়ে এবার যে মশলাটা পেস্ট করা আছে, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা, রসুন, কাঁচা লঙ্কা, এবার ওই পেস্টটাকে আমি ওর মধ্যে দিয়ে দেবো। এবার ওই পেস্টটাকে দিয়ে একটু ভালো করে মশলাটাকে ভালো করে মিশিয়ে এবার আমি হলুদ দিয়ে দেবো, হলুদের গুঁড়ো দিয়ে আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেবো। এবার ওই দুটোকেও দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিয়ে আমি আরেকটু ঢাকা দিয়ে রাখবো, কারণ বারে বারে ঢাকা দিতে হবে যাতে আমি জল দেবো না এই চিকেনটাতে, যার জন্য একটু নরম করার জন্য আমি একটু বারে বারে ঢাকা দিয়ে রাখবো। এবার কিছুক্ষণ পর আবার ঢাকাটাকে তুলে নিয়ে এবার আরেকটু আমি নাড়াচাড়া করে নিয়ে এবার যে ক্যাপসিকাম আর পেঁয়াজটা রেখেছি, এবার আমি ওর মধ্যে ওই ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে দিয়ে দেব। এবার এই ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে দিয়েও এবার একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিয়ে আমি আর একটু আরেকবার ঢাকা দিয়ে রাখবো। এবার ঢাকাটাকে তুলে নেব। তুলে নিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি গোলমরিচটা আমি ভাজা মশলায় দিইনি, ওই জন্য আমি একটু গোলমরিচের গুঁড়ো আর যে ভাজা মশলাটা করে রেখেছি এবার ওই ভাজা মশলাটাকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এবার মিশিয়ে নিয়ে তাহলেই তৈরি হয়ে যাবে আমার কড়াই চিকেন। এই রান্নাটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।